হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। ভিডিওটা দেখতে অনেক বলতে অনেক দিনই লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার ছিল না, আমি ভুলেই গেছিলাম আর সময়ও পাচ্ছিলাম না তেমন। তো এই যে দেখো, ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে বাবার বাড়ি থাকাকালীন ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম। চড়ক পুজোর তৃতীয় দিনের ভিডিও, মানে পয়লা বৈশাখের পরের দিনের ভিডিও। তো এই যে দেখতেই পাচ্ছ মাঠটা কেমন ফাটা ফাটা হয়ে গেছে। আর এই দেখো এখন হচ্ছে বিকেল। তো আমার কাকার ছেলে আর আমার মেয়ে এখানে খেলা করছিল। তো আমি এখানে দোকানে আসছিলাম, তো ওরা ওইখানে এত খেলা করছিল, গান বাজছিল, তো নাচানাচি করছিল। তো ভাবছিলাম কি একটা খাওয়া যায়, কি একটা খাওয়া যায়, তো ওই জন্য এগরোল নিতে আসলাম। তো আমার ভাইয়ের বউকে বললাম এগরোল খাবে নাকি, ও তো কিছুতেই খাবে না। তো ও বলছে আমি কিছুই খাবো না। তো ওর জন্য আমি তোমার ফুচকা, পাপড়ি চাট এগুলো নিয়েছি, আর আমি আর আমার মাম্মা এগরোল খাচ্ছিলাম বসে বসে, ও তো কিছুতেই খাবে না। তো যাই হোক, বাড়িতে মা বাবু কেউ নেই, মা বাবু গেছে মাঠে। এদিকে ওর মেয়েটাকে একটা তোমার পাশের বাড়ি একটা বোনের কাছে ধরিয়ে দিয়ে এসেছি। তো তারপরে দেখো ওগুলো নিয়ে এসে ভাইয়ের বউকে দিয়ে, তারপরে হ্যাঁ ভাইয়ের মেয়ের জন্য তোমার ডিম টোস্ট নিয়ে এসেছি, ও ডিম টোস্ট খাবে বললো, ওর জন্য শুধু একটা ডিম টোস্ট নিয়ে আসবে। তো সেইটা তো পুরোপুরি খাওয়াতে পারেনি, পরের দিন ফেললা গেছে। যাই হোক, তোমরা একটু ক্ষমা করে দিও, ভিডিওটা অনেক লেট হয়ে গেল বলে। তো যাই হোক, এই যে দেখো অনেকটা রাত হয়ে গেছে, আমি রেডি হয়ে নিয়েছি। তো এই যে বেরিয়ে পড়েছি, আবার মেলায় চলে এসেছি। এখানে দেখো বিকেলবেলা দেখেছিলে পুরো ফাঁকা ছিল, আর এখন রাত তোমার সাড়ে নটা মতো বাজে। তো এই যে দেখো, আর আমার মেয়ে দেখেছো এত দুষ্টু, মানে কি বলবো। তো তারপরে এই যে নাগরদোলার এখানে চলে এসেছি, নাগরদোলায় উঠবো বলে। তো আর এই দেখো জাম্পিংটা এত বড়, মানে কি বলবো। তো যাই হোক, নাগরদোলাটা অনেকটাই ছোট ছিল, তো নাগরদোলা উঠবো দেখে দেখে আবার এখানে চলে এলাম। কাকা কাকি নাচ করছে, নাচটা দেখার জন্য, ঠিক আছে। তো আমার কাকা কাকি নাচ করছে, সেটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো এই নাচটা দেখার জন্য আবার চলে এলাম নাগরদোলার টিকিট ফিকিট কেটে ওইখানে দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো আবার চলে এসেছে। আর এই দেখো এটা হচ্ছে আমার জেঠুর মেয়ে, আমার বড় জেঠুর মেয়ে। তো এইখানে আমরা নাগরদোলায় উঠে ফেলেছি। সত্যি কথা বলছি গাইস, এত ভয় লাগছিল, মানে কি বলবো। অনেক বছর পর, মোটামুটি চার পাঁচ ছ বছর পর মনে হয় নাগরদোলায় উঠলাম। তো সত্যি ওপর থেকে জাস্ট ভিউটা দারুণ লাগছিল, তাই না? আমার খুবই ভালো লাগছিল। যখন মানে নামে নাগরদোল্লা থেকে, তখন পেটটা মনে হয় ফাঁকা ফাঁকা হয়ে যায়। যাই হোক, খুবই ভালো লাগছিল নাগরদোল্লায় উঠে। তো তারপরে এই যে দেখো আমরা বেশ মানে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে এক কথায়, ঠিক আছে। আর এই দেখো এদিকে আমার ভাইয়ের মেয়ে বটে, সত্যি ওরে কান্না করতে পারে, খাবে তো কিছুই না, মানে কিচ্ছু খায় না, ঠিক আছে, এত দুষ্টু, কিছুই খাবে না। আর এই দেখো সবাই টিপ নিয়ে কাড়াকাড়ি করছে, ওর মায়ের টিপটা তো মোটামুটি সবার আগে উঠিয়েছে, তারপরে ওর দিদুন মানে ওর ঠাম্মিরটা নিয়েছে, এখন সবার শেষে আমার টিপটাও নেবে, মানে কি বলবো। তো সেইটা নিয়েও কান্নাকাটি করছিলো, ঠিক আছে। তো আমার টিপটাও শেষে তোমরা দেখবে ভিডিওতে আমার কপালে শেষে টিপ ছিল না।
তো তারপরে এই দেখো একটা দই ফুচকার প্লেট নিয়েছি। তো মা বললো কী খাবি, তো মার কাছ থেকে এক প্লেট দই ফুচকা নিয়ে এসেছি। তো সেইটাই আমরা সবাই মিলে এখন খাবো। তো এই দেখো বানাচ্ছে, আর ওর মেয়ে এত দুষ্টু কিছুই খায় না জানো, আমার ভাইয়ের মেয়ে। তো যাই হোক, এদিকে তো সবাই ডান্স ফান্স করছিলো, বেশ ভালোই লাগছিলো, নাচ হচ্ছিলো, তো সত্যি ভালোই হচ্ছিলো, মেয়েগুলো ভালোই নাচ ফাচ করছিলো। তারপরে এদিকে এই দেখো মায়ের সাথে কিছুটা পোজ দিয়ে দিলাম। তো আজকে মিনি ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শুভরাত্রি, সবাইকে টাটা। তো এই যে দেখো আমার কপালে টিপটা কিন্তু নেই।